আজ একই দিনে তিন জায়গায় শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্ম জয়ন্তী উদযাপন। নন্দীগ্রাম 2 নম্বর পঞ্চায়েত সমিতি অফিস প্রাঙ্গণ, নন্দীগ্রাম। পরাক্রম দিবস দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্ম জয়ন্তী উপলক্ষে বিজেপি তমলুক সাংগঠনিক জেলার উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা, মহিষাদল, তমলুক। পরাক্রম দিবস হলদিয়ায় হাতিবেড়া গান্ধীনগরে শ্রীরামচন্দ্র সেবা সংস্কৃতি সংঘের উদ্যোগে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের পুজোয় প্রভু শ্রীরামচন্দ্রের চরণে অর্ঘ্য নিবেদন করে আশীর্বাদ ও সকলের মঙ্গল প্রার্থনা করলাম। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্ম জয়ন্তী উপলক্ষে নেতাজি প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়ে সেবাদান কর্মসূচিতে অংশগ্রহণ করলাম। শুধু তাই নয়, রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন, জয় তব হোক জয়, স্বদেশের গলে দাও তুমি তুলে যশোমালা অক্ষয়। যার বিপ্লবের ক্ষুরধার বাণী শত সহস্র ভারতীয়কে উদ্বুদ্ধ করেছিল, যার প্রেরণা বুকে নিয়ে আমরা স্বাধীন ভারতের স্বপ্ন দেখেছিলাম, যে মহাপ্রাণের শক্তি আজও আমাদের হৃদয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস যোগায়, সেই ভারত তথা জগৎ বরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্ম জয়ন্তী উপলক্ষে তাঁর চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করে বিনম্র শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। এই প্রথম তরাই ডুয়ার্সের পুণ্যভূমিতে আজকের এই মহান দিনটি পালন করা হলো। দেশনায়ক সুভাষচন্দ্র বসুর জন্ম মুহূর্ত উদযাপিত হলো মঙ্গল শঙ্খের নিনাদে। পাশাপাশি আজকের এই বিশেষ দিনে আমরা সকল স্বাধীনতা সংগ্রামীকে স্মরণ করলাম। আজ আলিপুরদুয়ারের মানুষের উষ্ণ অভ্যর্থনা আমার মনের মণিকোঠায় আজীবন প্রথিত থাকবে। তাদের মাঝে থাকতে পেরে এবং কর্মনিপুণা মা বোন স্থানীয় শিল্পীদের সঙ্গে ভাব বিনিময় করে আমি আবেগে আপ্লুত। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।